তেরি খুবসুরতি কা রাজ নায়িকা অপু বিশ্বাস। উফ উফ দিঘা। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এটা হচ্ছে আনারস বাগান, আমি আছি আনারস বাগানের মধ্যে। তো আজ আমি আপনাদের আনারস, বাপরে জলের দে, এই যে আনারস, আমি আজ আপনাদের আনারস খেয়ে দেখাবো কিভাবে আনারস খেতে হয়। আহ অনেক ভুক লাগছে গাইস, তো আনারস খাওয়ার জন্য আজ শুধু পাহাড়ে আসছি। এখন পাহাড়ি মানুষ আনারস খাবে, আপনাদের দেখাবে। তেরি খুবসুরতি কা রাজ নায়িকা অপু বিশ্বাস, তেরি পতলি কমর কা তেवर जैसे पूर्णिमा का फिगर, तेरी आंखों का नूर तू नायिका सब नूर, नायिका सब नूर मेरी नायिका सब नूर। লা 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 লা। ও বাপরে, পাও দৌড়ানো যান না রে। উফ উফ দিঘা। সবাই সাথেই থাকেন। আনারস তুজে আজ আনারস খাবো, আনারসের সন্ধানে আজ পাহাড়ে। সবাইকে আনারস খেয়ে দেখাবো। লোভনীয় ফল আনারসের সিজন শেষ, মাত্র ফুল দিচ্ছে, কিন্তু তারপরেও কিছু কিছু আনারস এখনো পাহাড়ে রয়ে গেছে। এই যে এই যে একটা পেয়ে গেলাম, একটা খাইয়া দেখি গাইস, খুব বেশি ভুক লাগছে। ও ওটা তো সেই। আহ! আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুরা কালা হইল কোন জ্বালা রে, একটা তালার কেমনে থাকে দোষ। আমার কলজায় মাইরা কূপ, আমি তো বুয়ো চুপ, একটা মায়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। এইটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া। এটা তো এখনো কাঁচা।
আহ, সেই স্বাদ। আহ, হ্যাঁ, পেট ভরে গেছে গাছ। পাহাড়ের আনারস পাহাড়ের মধ্যে এসে খাইছি। আনারসের সিজন শেষ, আনারসের ফুল মাত্র হচ্ছে, আর মাত্র একটা মাস অপেক্ষা করেন, আনারসের পাহাড় হয়ে যাবে এটা, আনারসের বন্যা বয়ে যাবে, আনারস এত পরিমাণে হবে পচে নষ্ট হবে। তো এখন আনারস খুবই কঠিন, খুঁজে পাওয়া যাচ্ছে না, খুব কমই আনারস খুঁজে পাচ্ছি, আপনাদের দেখাতে পারছি না। তো খুব শীঘ্রই আপনারা পাবেন পাহাড়ি মানুষের আনারসের সাথে ফাইটিং ভিডিও। তো সবাই সাথেই থাকেন, সঙ্গেই থাকেন। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ।